নিয়ে যে বুঝদারি যেগুলো রোজা রাখে নাই, ওরা ওই জায়গা সুসোর মতো নাক টানবে। কি ব্যাপার, কারা খায় এর মধ্যে এত গিরাম কয়েন্তি আসে। এই বাড়ি যেদিন খাবার দাবারের অনুষ্ঠান ভালো হয় সেদিন দেখবেন যে রাতের বেলা যদি হয়, মহিলারা থালবাটি ধুয়ে পারে না, সুসো কোনায় দিয়ে কানায় দিয়ে ধুয়ে পড়ে, থালবাটি নষ্ট হয়। মা কয় কি যে এখন মুগুর নিয়ে দি চেঁচা বাড়ি দিবি। ছোট ছেলে মুগুর নিয়ে এসে সুসুরে চেঁচা বাড়ি দিয়ে দেয়। আল্লাহ কয়, এই যে কয়টা ফৌজদারি পাইতে নাক টানতেছে, সুসোগুলো চেঁচা বাড়ি দে, নাক ভাঙ্গি ফেলাই দিবি। সাবউনা আলফা মালাকিন, 70,000 ফেরেশতা নামায় দেবে ওই জায়গায় সুসোগুলোর চেঁচা বাড়ি দেওয়ার জন্য। অফি কুল্লি আইদিহিম সাউতুন সাবউনা জিরাআম মিনান নার, 70 গজ লম্বা একটা আগুনের লাঠি ফেরেশতাদের হাতে দেবে এই ফৌজদারি গুলোর নাকে মাড়ে ভাঙ্গার জন্য। যদি আল্লাহর হাতের ইফতারি খেতে হয় তাহলে এই রমজানের রোজা রাখবই না, ওই দামড়াটা রোজা থাকবে না। এখন চারজন রোজা রইছে, ওইটা রোজা নাই, ওর জন্য কি শেষ রাত্রি ভালো খাবার কিছু তো? এই চারজনের যতক্ষণ কুল হয়েছে গুদম লোড দিয়ে খাইয়ে একবারে ওই বিলেতি খার মতো ডিশের মধ্যে যা রয়েছে ওখানে তুই টুই চলে আসে, ডায় নাই, সুসই মেরি টেরি চলে গেছে। সকালবেলা সবাই ওরা তো নামাজ পড়ে ঘুমাইছে, 9টার দিকে ওটা উঠছে, কয় মা খাবার কনে? হ্যাঁ শয়তান কথা কইছে, ওখানে যে দেখ যা আছে খা, যে দেখ যেন ভাঙ্গা ছিল, মা এই খাবো, কথা বলা কবি না, যা আছে তাই খা। হয়তো হয়তো দমক খাই যা আছে তাই ঠান্ডা বান্তা খাইয়ে দুপুর মতো মুখ বেজারে রেখেছে, মা এখন কি খাবো? কয়টা গুড় দেশে উড়ুম খা। দুপুরের জন্য ভাত, মা চারটে গরম ভাত আনবা না? কয় এই শয়তান, বেরুজদারের জন্য ভাত রেঁধে আমি জাহান্নামে যাবো। কথা কইছে, চারটে উড়ুম খা, মুড়ি মুড়ি। আমাকে দিয়ে উড়ুম কয় না, উড়ুম মুড়ি মজা লাগে। দুপুর বেলা গুড় দিয়ে চারটে উড়ুম খাইছে, সন্ধ্যের সময় ওনরা তো 22 প্রকারের নিয়ে বসে এক এক করে সাজাই গুজাই, ওরে খাতি দেবে না বুঝলে একেবারে আজানের 5-6 মিনিট আগে কয়, এ গরুর ঘরে গলি দরজা দে, গলি দরজা দিয়ে পাঠাইছে। ওইটা দিয়েও তাড়াতাড়ি কাজ করতেছে যাতে ইফতারি অ্যাটেন্ড করতে পারে। এ মুরগির ঘরে দরজা দে, তা দিয়ার বড় আজান দেয়, সে কয় যা কয়েল নিয়ে একে গোপালপুরি মোড়ে, ওই কয়েল আনতে পাঠাইছে, অর্ধেক পথে আসছে আজান দিচ্ছে, ইন্দ্র দমাদম বাজিতেছে। ও এসে কয় মা কি আছে? কয় সাইডে চুলা মুড়ি আছে খা। রাইতে খাবার ভাত তো রান্না হয়েছে তৈরি করবে, মা আমি কি ভাত আগে খাবো, আমি তো সহ্য করতে পারতেছি না। এ শয়তান রোজাদার আগে হাড়িতে ভাতের হাড়িতে হাত দিবি না, সে জায়গা হাত দিয়া নিষেধ। এই কয়জন খাইয়ে দিয়ে শেষে যা থাকবে তাই। ও কয়েক যে আমিও কালকে রোজা থাকবো, তোমরা যে পার্টিয়ালিটি হরো এই জুলুম সহ্য হয় না। এরপরের দিনই তো রোজা রাখা শুরু হচ্ছে। এই রোজা কি ইমানের সাথে না খাবারের লোভে? আসলে করতে বলে 4 মিনিট তোর ঘড়ি নষ্ট আমি মারিয়ে দিলাম, কিন্তু এর মধ্যে আর এক মসজিদে আজান দেয়, কয় মসজিদে? কয় না কাকা হলো হিন্দুরা উলুধ্বনি দিতেছে। চুপ করেন, এটা আর 4 মিনিট। এই যে খাবো খাবো একটা ভাবের পর যে খানা, এই খানার চাইতে জগতে মজা আর হতে পারে এটা তুমি জীবনেও বুঝবা না। শ্বশুর বাড়ির খাবার এই স্বাদ নাই, প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর বাড়ি এই খাবারের স্বাদ নাই। এই মজাটা নিতে হলে রমজানের রোজা রাখতে হবে। হযরত আলী বলেন, চাচি ওই বিটাকে কেনুর গুতোই রোজা গোপালগঞ্জ আর রাঞ্জের বাজারে রয়ে গেছে।
এই সমস্ত রোজায় ওই পুরস্কার দেওয়া হবে না। আল্লাহ তাআলা আমাদের রমজান মাসের হক আদায় করে ইবাদত করার তৌফিক দান করবেন। লাভ কিছু হবে সেই সময় ওই সহজ চলে গেছে। আপনি যা আমার কামাই করছেন, ও তো খাইয়ে দিয়ে শেষ, তাহলে তিনটে ইউনিটের একটা ইউনিট হলে তো খুলে রেখে যা দরকার। তো সদকায়ে জারিয়া হিসেবে আজকের পকেটে বিসমিল্লাহ কয়ে হাত দেবেন, আজকের পকেটে বিসমিল্লাহ কয়ে হাত দেবেন, 100, 200, 10, 20, 50 যা আছে, এই টাকাটা আপনারা কবরস্থানের নামে দেবেন। কবর মাহফিলের ইন্তজাম করেছে যারা, আমার হুজুর সাহায্য করেছেন, আয় আল্লাহ, মসজিদের ইমাম সাহেব সাথে আছেন, যুব সমাজ পরিশ্রম করেছেন, মুরব্বীরা সহযোগিতা করেছেন, মা বোনরাও যে যেভাবে পারছে সাহায্য করেছে, সকলের দান, সহযোগিতা, পরিশ্রমকে তুমি আনসার ও বদরি সাহাবাদের সাথে কবুল করে নাও।